আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একমি কোম্পানির ইডিকিওর ভেট। এটি খুবই একটি কার্যকারী একটি প্রোডাক্ট গবাদি পশুর ক্ষেত্রে। সাধারণত গবাদি পশুর ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এটি কার্যকারিতা, এটি গবাদি পশুর যে কোনো গবাদি পশুর ক্ষেত্রে ফোলা জাতীয় যেসব রোগ আছে, যেমন গবাদি পশুর ব্যথা বা হাত পা ভেঙে দেওয়া, এইসব ক্ষেত্রে ফোলা জাতীয়, অথবা শীতের সময় দেখা যায় যে ঠান্ডা লেগে শরীর ফুলে গেছে বা গলার নিচে ফুলে গেছে বা বিভিন্ন জায়গায় ফুলে গেছে, ফোলা জাতীয় যে রোগ আছে সেই রোগটি এই ইডিকিওর ভেট দিয়ে আমরা সমাধান করতে পারি। এটা যত প্রকার ফোলা জাতীয় রোগ আছে আমরা এইটা দিয়ে সমাধান করতে পারি। এটা খুবই কার্যকারী একটি ট্যাবলেট। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 50 কেজি ওজনের ক্ষেত্রে আমরা 50 থেকে 70 কেজি ওজনের ক্ষেত্রে আমরা একটি ট্যাবলেট ব্যবহার করতে পারি। দৈনিক সকালে একবার, বিকেলে একবার, দৈনিক দুইবার ব্যবহার করতে পারি। প্রতি 50 থেকে 70 কেজি ওজনে আমরা একটি ব্লাস ব্যবহার করতে পারি। এটি খুবই খুবই কার্যকারী একটি প্রোডাক্ট। এটা ব্যবহারে অবশ্যই খুবই কার্যকরী একটি রেজাল্ট বা ভূমিকা পালন করবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।